ব্যাপারটা হলো, আমি এই টুটুল সাহেবের ভিডিওগুলো সেই ওয়াশিংটন ডিসি থেকে দীর্ঘ কয়েক বছর যাবত দেখতেছি। এই দেখতে দেখতেই ওনার প্রতি আমার একটা ইমপ্রেশন, সেই কারণেই ওনার অফিসে সন্ধান করা এবং ওনাকে খোঁজ করা।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি চান্দিনার।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ শতক জমির উপরে একটি সাততলা বাড়ির ২ ইউনিট সাততলা বাড়ির প্ল্যান ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, ওনার জায়গা কিন্তু আরও বেশি আছে, কারণ সেটব্যাক অনুযায়ী বিভিন্ন সামনে পিছনে চারদিকে কিছু জায়গা ফেলতে হয়। তো আমি মূলত ৩ শতক জায়গা ব্যবহার করছি এই সাততলা ডিজাইনটা করার জন্য। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটা যদি সামনে থেকে দেখি তাহলে এর বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে, যার ফলে বাড়ির ভিতরে পর্যাপ্ত আলো থাকবে। বাড়ির যখন দিনের বেলাতে লাইট জ্বালানো লাগবে না এবং ছাদটাকে আমরা বরাবর যেমন ডেকোরেটেড করে থাকি, এই ছাদটাকেও অনেক সুন্দর ডেকোরেটেড করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি, তারপরে আমি খরচের হিসাবটা দেখাবো। আর এরকম গ্রাউন্ড ফ্লোরটা এরকম আপনি দেখতে পাচ্ছেন যে নিচতলাতে এখানে এন্ট্রিটা রাখা হয়েছে। রোড দুই দিকে আছে, এটা বড় রোড, এখান থেকে এন্ট্রি হবে। হওয়ার পরে গ্যারেজটা অনেক বড় একটা গ্যারেজ রাখা আছে। সব ইউনিটের সিলিন্ডারগুলো এক জায়গায় একই স্পেসে রাখার জন্য এই স্পেসটা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে। সিকিউরিটির জন্য আলাদা একটা ইউনিট, একটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন দিয়ে একটা রুম দিয়ে রাখা হয়েছে, আর আলাদা সিঁড়ি আছে। দর্শক মণ্ডলী, আমি এখন টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এখানে সামনের দিকে গার্ড রুমও আছে। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম, আপনি দুটো ইউনিট সাজানো হয়েছে। ইউনিট এতে 677 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। এখানে ঢোকার পরে একটা ডাইনিং রুম, এখানে একটা ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং একসাথে অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সাথে একটা বারান্দা রাখা আছে, একটা টয়লেট, কমন টয়লেট, এটা একটা কিচেন। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা সমানে ডিজাইনটা করা হচ্ছে। যদি ইউনিট বিতে যায় তাহলে 663 স্কোয়ার ফিট এখানে ঢুকবে, লিফট থেকে নেমে এখানে আসবে। আসার পরে ড্রয়িং ডাইনিং, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, একটা কিচেন রাখা হয়েছে এবং একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। এবং মালিক যেটা নিজে থাকবেন সেটা একটা ইউনিট সাজানো হয়েছে, চারটা বেডরুম দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। এখানে দেখেন যে সে এই অংশ দিয়ে ঢুকবে, ঢোকার পরে ডাইনিং জোন, এটা ড্রয়িং জন্য এটা আলাদা একটা জোন করা হয়েছে। দুটা কিন্তু অনেক বড় একটা জায়গা। তারপর চার কর্নার চারটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে কিচেন রাখা হয়েছে, এটা কমন টয়লেট রাখা হয়েছে এবং এই বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচ করা হয়েছে। এই বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচ করা হয়েছে, বারান্দা রাখা হয়েছে এবং এখানেও কিন্তু তিনটা বেডরুমের সঙ্গে তিনটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে, একটা কমন বাথরুম রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িং। এখন আমি দেখাবো যে ৩ শতক জমিতে একটি সাততলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় লিফট এবং পাইলিং সহ। তো দর্শক, তার আগে আমি আপনাকে একটা খরচের জানানোর চেষ্টা করবো যে কাস্টিং খরচ। এই বাড়িতে কয়েকটা খরচ আছে, যেমন পাইলিং খরচ আছে, পাইল ফাউন্ডেশন খরচ আছে, যেমন pile cap, short column, gate beam, তারপর প্রতিতলা কাস্টিং খরচ আছে, তারপর ফিনিশিং খরচ আছে এবং লিফট খরচ আছে। তা আমি যদি এক নজরে যদি প্রথমে কাস্টিং খরচের কথা বলি যে কাস্টিং খরচ কেমন হবে। কাস্টিং খরচ বলতে বোঝায় বিম কলাম ছাদ। বিম কলাম ছাদ প্রতিতলায় যদি আমি করতে চাই তাহলে আমার 600 টাকা স্কোয়ার ফিট খরচ হয়। প্রতিতলাতে 600 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে প্রতি তালাতে কাস্টিং করতে আমার খরচ হবে 7 লক্ষ টাকা। সেহেতু সাততলার জন্য আমার 50 লক্ষ টাকা হলে টোটাল এরকম একটা বাড়ি সাততলা পর্যন্ত কাস্টিং হয়ে যাবে পাইলিং এবং ফাউন্ডেশন বাদে। আর দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি এরকম ছবির মতো কমপ্লিট করতে চাই সব কিছু সহ, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে। তাতে এরকম একটা বাড়ি কমপ্লিট করতে আমার 2 কোটি 10 লক্ষ টাকা থেকে 2 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।